সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বর্তমানে ভারতবর্ষের তথা বিশ্বের পরিস্থিতি কিন্তু খুবই উদ্বিগ্নজনক, কারণ যুদ্ধকালীন তৎপরতা চলছে পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের। এমতো অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যবাসীদের জন্য, আমাদের এই রাজ্যের এই বাংলার দাদু ঠাকুমাদের জন্য এবং বাংলার মা বোনেদের জন্য কি খবর আমি দেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না কয়েকদিন ধরে। তো যাই হোক, এখন ঘটনাটা ঘটেছে কি, এই মাসে অর্থাৎ এই এপ্রিল মাসে কিছু দাদু ঠাকুমার বার্ধক্য ভাতার কোনো পেমেন্ট কিন্তু আসেনি। কাদের কাদের আসেনি সেটা বলে দিচ্ছি। যে সমস্ত দাদু ঠাকুমারা রিসেন্ট গত চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে টাকা পাচ্ছেন তাদের পেমেন্ট আসেনি। আর যারা পুরনো পাচ্ছেন অর্থাৎ চব্বিশ সালের আগে, অর্থাৎ তেইশ সাল, বাইশ সাল, একুশ সাল, কুড়ি সাল, পুরোনো দিন থেকে দীর্ঘদিন ধরে যারা বার্ধক্য ভাতার টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু টাকা যথারীতি ঢুকে গেছে এবং অনেকেরই দেখা গেছে যে দু হাজার টাকা পর্যন্ত ঢুকেছে। বাট যারা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে বার্ধক্য ভাতায় টাকা পাচ্ছেন তাদের অনেকেরই কিন্তু টাকা ঢোকেনি। তারা খুব দুশ্চিন্তায় আছেন যে মনে হচ্ছে কোথায় তাদের টাকা আর ঢুকবে না। শুধু বার্ধক্য ভাতা নয়, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এই তিন চারটি প্রকল্পের ভাতার টাকা কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে আসেনি। তার জন্য তারা খুবই উদ্বিগ্ন। তাদের জন্য আমি বলে দিচ্ছি কি করতে হবে এবং কেন টাকা পাচ্ছেননি, সঠিক কারণ কি। সঠিক কারণ হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন, যুদ্ধের জন্য নয় বা পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যে সমস্যা ক্রিয়েট হয়েছে তার জন্য আপনাদের টাকা বন্ধ নয়, বা শিক্ষকদের জন্য আমাদের রাজ্য সরকারের যে সমস্যা তৈরি হয়েছে সেই জন্যও নয়। আপনাদের টাকা আসেনি ডকুমেন্টস ভেরিফিকেশনের কোনো একটা সমস্যা ছিল তার জন্য। তো কি এই ডকুমেন্টস ভেরিফিকেশন? তো ডকুমেন্টস ভেরিফিকেশনের সমস্যা ছিল তার জন্যই কিন্তু অনেক দাদা ঠাকুমার এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে টাকা ঢোকেনি। এখন ডকুমেন্ট ভেরিফিকেশন বলতে কি, আপনারা অনেকেই বলবেন আমরা তো ভেরিফিকেশন করেছি, অর্থাৎ প্রতি এক বছর অন্তর প্রত্যেকটি বৃদ্ধ ভাতা প্রকল্পের যারা টাকা পান তাদের পঞ্চায়েতের দপ্তর থেকে ভেরিফিকেশন করা হয়, অর্থাৎ লাইফ সার্টিফিকেট জমা করতে বলা হয়। তার মানে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, এক কপি কালার ফটো নিয়ে পঞ্চায়েতে গিয়ে বা অনলাইনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদেরকে ডকুমেন্টসটি আপডেট করতে হয়, ঠিক আছে। তো সেইটা যারা যারা করেনি বা যাদের যাদের হয়নি তাদের অনেকেরই কিন্তু এই মাসে অর্থাৎ এই এপ্রিল মাসে টাকা আটকে গেছে। তাহলে যারা যারা এপ্রিল মাসে টাকা পেলেন না বৃদ্ধ ভাতায়, প্রতিবন্ধী ভাতায়, বিধবা ভাতায়, তারা কি করবেন, কি করলে টাকা পাবেন? তারা দয়া করে বাড়িতে না বসে থেকে দুশ্চিন্তা না করে আপনারা আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যান, বা আপনাদের ওখানে যদি সমাজ কল্যাণ দপ্তর থাকে তাহলে সেখানে গিয়ে আপনারা খোঁজ নিন। তাহলে আমার মনে হয় আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ শুধু খোঁজ নিতে যাবেন খালি হাতে নয়, তখন কিন্তু মনে করে আপনারা দুই কপি কালার ফটো, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আপনারা ভাতার টাকা পান সেই অ্যাকাউন্টের জেরক্স এবং আপডেট পেজ, অর্থাৎ এই মাসে যে আপনার ঢুকেনি সেটা কিন্তু অথরিটি দেখতে চাইবে। সেই জন্য টোটাল ডকুমেন্টসটা জেরক্স করে নিয়ে আপনারা পঞ্চায়েতে যান, বিডিও অফিসে যান অথবা সমাজ কল্যাণ দপ্তরে যান, আমার মনে হয় আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদিও আপনাদের এ মাসে না টাকা ঢুকে থাকে, চিন্তার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটি বার্ধক্য ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা, বিধবা ভাতার টাকা এর পরের মাসে অর্থাৎ মে মাসে আপনারা কিন্তু ডবল পেয়ে যাবেন। এখনো পর্যন্ত যারা এই ভাতা প্রকল্পের টাকা পেয়ে আসছেন কারোই কিন্তু কোনো রকম লস হয়নি, প্রত্যেকেই কিন্তু সঠিক সময়ে টাকা পেয়ে আসছেন। তো কোনো কোনো মাসে এরকম ডিলে হয় এবং তার সমাধান হচ্ছে আপনারা কিন্তু যোগাযোগ করেন, তাহলে সমাধান করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় বা আপনারা এই ভাতা প্রকল্পে টাকা কেন পাচ্ছেন না বা কবে পাবেন জানতে চান, তাহলে প্লিজ আমার এই ভিডিওতে একটু কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার। আর একটা কথা বলি, নতুন যারা এই পঁচিশ সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে অনেকেই ডকুমেন্টস জমা দিয়েছিলেন, আবেদন করেছিলেন, তাদের ডকুমেন্টসগুলির মানে এখন কি খবর সেটা নিয়ে যদি বলতে চাই তাহলে বলবো তাদের জন্য এখন পর্যন্ত কোনো খবর নেই। কারণ এখনো পর্যন্ত যতক্ষণ না মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে, নবান্ন নিউজ থেকে কোনো রকম ঘোষণা করা হচ্ছে ততক্ষণ আমরা কোনো খবর দিতে পারছি না। তো একটাই কথা বলবো, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। নতুন লক্ষ্মী ভাণ্ডার বলুন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, প্রত্যেকটি ফর্ম সযত্নে দপ্তরে রাখা আছে। যখনই গভর্নমেন্টের তরফ থেকে সিগন্যাল পাওয়া যাবে, মানে অর্ডার আসবে, তখনই কিন্তু সরকারি আধিকারিকরা আপনাদের ডকুমেন্টস ভেরিফাই করে আপনাদের যথারীতি কিন্তু টাকা দেওয়ার পর্ব শুরু করবে। তবে আমার মনে হয় দু হাজার ছাব্বিশে যেহেতু ইলেকশন ভোট নির্বাচন আছে, তাই তার আগে সঠিক সময় মুখ্যমন্ত্রী কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করবেন এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। তার জন্য আপনাদেরকে কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে। তো চলুন বন্ধুরা, এই ছোটো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীকালে যদি আপনারা কোনো রকম সরকারি খবর সম্বন্ধে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।